তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য আপনাদের যাদের যাদের নাম এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় রয়েছে, আপনাদের জন্য অবশেষে আরও একটি সুসংবাদ চলে এসেছে। কারণ এই প্রকল্পের 20তম কিস্তির টাকা প্রসেস হচ্ছে। 20তম কিস্তির মাধ্যমে আপনারা আবার টাকা পেতে চলেছেন এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার। কত তারিখে আপনারা এই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পাবেন এই নিয়ে নতুন আপডেট এসেছে। পাশাপাশি আপনাদের জন্য এই প্রকল্পের টাকা নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশিকা দেওয়া হয়েছে। নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে শুধুমাত্র এই সমস্ত উপভোক্তারাই এই মাসে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাবে, বাকি উপভোক্তাদের কিন্তু এবার টাকা দেওয়া হচ্ছে না। অন্যান্য উপভোক্তাদের টাকা পেতে এই নতুন নির্দেশিকা অনুসারে কাজ করতে হবে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হন, মানে পিএম কিষাণ প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কত তারিখে আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, কোন কৃষকরা এ মাসে টাকা পাবে আর কোন কৃষকদের এবার টাকা দেওয়া হবে না, নতুন তালিকায় এ নিয়ে ঠিক কী কী জানানো হয়েছে, সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ সরকারের এরকমই গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকার সুসংবাদ, এই দিনই ব্যাংকে পাবেন টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা নিয়ে আপনাদের জন্য এই নতুন আপডেট। কবে আপনাদের এই টাকা দেওয়া হবে এ নিয়ে কিন্তু বিশেষ এই আপডেটে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন এই বিষয়ে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়ে রাজ্য তথা সারা দেশের মানুষের জন্য এসেছে দুর্দান্ত সুসংবাদ। কবে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা উপভোক্তারা পাবে সেই আপডেট জানানো হয়েছে। এবার কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে 20তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে।
এর আগে 19টি কিস্তির টাকা এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, কৃষকরা এই টাকা কিন্তু পেয়েছে। এবার আরও একটি কিস্তির টাকা উপভোক্তাদের জন্য প্রসেস করা হলো। তবে এই টাকা প্রসেস করা হলেও সকল উপভোক্তা এই কিস্তিতে টাকা পাবে না। যে সমস্ত কৃষকদের নাম এই তালিকায় রয়েছে শুধুমাত্র তারাই টাকা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে বলেই দেওয়া হয়েছে যে টাকা প্রসেস করা হলেও সকল উপভোক্তা কিন্তু এখনই টাকা পাবে না। তো কোন কোন উপভোক্তারা পাচ্ছে, কোন কোন উপভোক্তারা পাচ্ছে না, কি বলেছে দেখুন এ বিষয়ে। ঠিক কত তারিখে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কৃষকরা এবার তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে, কোন কোন কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে এই মাসে টাকা পাবে, কোন কৃষকদের অ্যাকাউন্টে কত টাকা করে আসবে, যে সমস্ত কৃষকরা এই মাসে টাকা পাবে তাদের ব্যাংকে কত তারিখে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হবে, সর্বোপরি এই প্রকল্পের টাকা নিয়ে কি কি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে সমস্ত আপডেট আপনারা ভালো করে জেনে নেবেন। কি জানিয়েছে দেখুন এরপর, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা বলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকরা 20তম কিস্তিতে টাকা পেতে চলেছে। যদিও পশ্চিমবঙ্গের জন্য এই কিস্তির টাকাটি 20তম কিস্তির টাকা নয়, কারণ এই রাজ্যের উপভোক্তারা প্রথম থেকে এই প্রকল্পের টাকা পায়নি। তাদের জন্য এবারের যে টাকাটা আসবে এটা হচ্ছে এই প্রকল্পের 13তম কিস্তির টাকা, কিন্তু সারা দেশের কৃষকদের জন্য এটা 20তম কিস্তির টাকা, কারণ তারা সকলেই এর আগে 19টি কিস্তির টাকা পেয়েছে আর বাংলার কৃষকরা এর আগে কিন্তু 12টি কিস্তির টাকা পেয়েছে। অর্থাৎ এটা 13তম কিস্তির মাধ্যমে কিন্তু এই বাংলার কৃষকরা টাকা পাবে আর সারা দেশের জন্য 20তম কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হবে। বুঝতে পারছেন? এরপর চলুন দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলেছে যে এই মাসে কাদের কাদের টাকা দেবে, অর্থাৎ কোন কোন উপভোক্তারা এই মাসে টাকা পাবে এ বিষয়ে কি জানিয়েছে। কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এই মাসে উপভোক্তারা টাকা পাবে। চলতি মাসের শেষ তারিখের মধ্যেই উপভোক্তাদের টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে সকল কৃষক কিন্তু এখনই টাকা পাচ্ছে না। এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা প্রকল্পে টাকা পাচ্ছেন আগে থেকে, এই মাসে যে টাকাটা আসবে সেটা 20তম কিস্তির টাকা নয়। অনেক কৃষক এরকম রয়েছে যাদের 19তম কিস্তির টাকাটি বকেয়া হয়েছিল, তাদেরকেই এই মাসে সেই টাকাটা পরিশোধ করা হবে। জানা যাচ্ছে যে প্রচুর উপভোক্তা এরকম ছিল যাদের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল, যে কারণে ওই কিস্তিতে তারা কিন্তু সেই টাকাটি পায়নি। এদেরকেই আবার টাকা দেওয়া হবে, চলতি মাসে তারা এই টাকাটা পাবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে 20তম কিস্তির টাকাটা কত তারিখে আপনাদের দেবে, কোন কোন কৃষকরা এই কিস্তিতে টাকা পাবে, এ বিষয়ে কি আপডেট দিয়েছে চলুন দেখে নিই। কি বলেছে, কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে যে টাকা দেওয়া হয় সেটা বাৎসরিক তিনটি কিস্তিতে আসে। প্রত্যেক 4 মাস হিসেবে এক একটি করে পিরিয়ড ধরে এই টাকা দেয় কেন্দ্র সরকার। আপনারা যারা যারা এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা, আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর তিনটি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। 4 মাসে একটি পিরিয়ড ধরে এই হিসাবটা হয়। এক্ষেত্রে এপ্রিল মাস থেকে জুলাই মাসে একটি পিরিয়ড, আর দ্বিতীয় পিরিয়ড হয় অগাস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত, এবং তৃতীয় পিরিয়ডটি হয় ডিসেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার চলতি পিরিয়ড ইতিমধ্যে শুরু হয়েছে। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী এটা হচ্ছে প্রথম পিরিয়ড এই 2025-26 অর্থবর্ষের জন্য। তবে এই এপ্রিল মাসে নিয়মিত উপভোক্তারা কিন্তু টাকা পাবে না। মে মাসে এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই 20তম কিস্তির টাকা আসতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কিন্তু আপনাদের এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকাটা দেওয়া হবে। তবে তার আগে আপনাদের ব্যাংকিং সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে তার সমাধান করে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনারও টাকা বন্ধ হবে, আপনিও কিন্তু টাকা নাও পেতে পারেন। তো আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।